আজকে আমি অনেক হ্যাপি, অনেক খুশি নিয়ে বাইরে এসেছি। আর এই খুশির কারণটা দেখতে হইলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন এই শীতের দিনে? আমাদের এদিকে তো প্রচুর শীত, শীতের মধ্যে তো দেখতেছেন কি অবস্থা। তো এখানে হচ্ছে আমি বাইরে গিয়েছিলাম। আজকে আমি অনেক খুশি, কারণ আমি আজকে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা নিতে যাচ্ছি বাজারে। দেন এই যে অনেকগুলো গোলাপ গাছের চারা, দেন হচ্ছে এখানে ক্যাপসিকামের চারা আছে, মরিচের চারা আছে। এদিকে কিছু সার নিয়ে নিয়েছি এখানে দেওয়ার জন্য গাছগুলোতে। তো এই যে আমাদের এটা হচ্ছে বিরামপুরের সৌন্দর্য। তো যাই হোক, এটা একটা সাইড বিরামপুরের। তো এই দিক থেকে সার টার নিয়ে আমি বাসার দিকে যাচ্ছিলাম। তো আজকে আমি মহা খুশি, কারণ আজকে আমি অনেকগুলো গোলাপের চারা নিচ্ছি। আর আমার গোলাপ খুব পছন্দের, আমি গোলাপ অনেক পছন্দ করি। অনেক দিন ধরেই আমি গোলাপের চারা নেওয়ার জন্য হচ্ছে চেষ্টা করতেছিলাম, বাট শীতকাল ছাড়া অনেক সুন্দর সুন্দর ভালো গোলাপের চারা পাওয়া যায় না। এই জন্য হচ্ছে আমি একটু ওয়েট করতেছিলাম। দেন কয়েকদিন আগেও আমি কয়েক মাস আগে, সরি, কয়েক মাস আগে হচ্ছে আমি অনেকগুলো গোলাপের চারা কিনছিলাম, কিন্তু মাটির অভাবে আসলে আমার লাগানো হয়নি। দুঃখের বিষয়, আমি অনেক কষ্ট পেয়েছি সেই চারাগুলো নষ্ট হয়ে যাওয়াতে। তো এইবার আর সেই ভুল করিনি, আগে থেকে প্রস্তুত করে নিয়েছি, মাটি রেডি করে নিয়েছি, দেন আমি গাছ কিনেছি। তো এখানে হচ্ছে আমি বাসার রাস্তার দিকে যাইতেছি। আমার আজকে মনটা প্রচুর প্রচুর খুশি, বললামই তো আজকে আমি এতটাই হ্যাপি হয়ে গেছি এগুলো পেয়ে। আর এই জন্য আমি মানে খুব আনন্দ মনে মানে আনন্দ পেয়ে অনেক খুশি মনে আমি বাসার দিকে যাচ্ছিলাম। দেন আমার এই ছোট্ট সুন্দর চারাগুলো আমি কিভাবে সাজাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ব্লগ আকারে। তো সবাই আমার এই ছোট্ট গোলাপ চারাগুলোর জন্য দোয়া করবেন, এগুলো যেন খুব তাড়াতাড়ি বড় হয়, সুন্দর সুন্দর ফুল দেয়। দেন এটা হচ্ছে আমাদের বিরামপুর শহরের ভিউ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই সুস্থ থাকবেন, এই সুন্দর নতুন বছরটাকে সুন্দর করে সাজিয়ে উপভোগ করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।